তো আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি বাইরে কোনো কান্ট্রিতে থাকেন এবং একটা ইউটিউব চ্যানেল আপনি রান করতেছেন এবং সেই ইউটিউব চ্যানেলের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আপনার দেশে অন্য কারো নামে, এখন আপনি চাচ্ছেন আপনার সেই পেমেন্টটা আপনি যে দেশে বর্তমানে অবস্থান করতেছেন সেই দেশে নিয়ে আসার জন্য, মানে আপনার পেমেন্টটা, তো এটা কি আসলে করা সম্ভব? এটা কি করা সম্ভব? এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনারা জানতে পারবেন। কারণ আপনারা অনেকেই আমাকে এটা বলেছিলেন যে ভাই আমার দেশে আমার মায়ের নামে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রয়েছে, বাট আমি তাকে বাইরে কান্ট্রিতে, আপনি যে কোনো কান্ট্রিতে হতে পারেন, এখন আপনি চাচ্ছেন আপনার যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দেশে না গিয়ে আপনি যে দেশে আসেন সেই দেশে নিয়ে আসার জন্য। তো আসলে এটা করা যাবে কিনা আজকের এটাই আমি আপনাদেরকে বলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আপনি যদি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার দেশে অন্য কারো নামে করে থাকেন, যেমন অনেকে তার মায়ের নামে করে বা তার যে কোনো আদার্স যে কোনো কারোর নামে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে বাংলাদেশের অ্যাড্রেস দিয়ে, তো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি চান যে সেখানে ব্যাংক অ্যাকাউন্ট আপনি যে দেশে অবস্থান করতেছেন সেই দেশের ব্যাংক অ্যাকাউন্টটা ইউজ করার জন্য যাতে আপনার কাছে পেমেন্টটা চলে আসে, তো এটা আসলে গাইজ করা যাবে না। এটা কেন করা যাবে না? এটা এই জন্য করা যাবে না, কারণ আপনি যে দেশের অ্যাড্রেস দিয়ে আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে অ্যাড করতে হবে। আপনি যদি আদার্স কোনো কান্ট্রির ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে চান তাহলে কিন্তু এখানে অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হবে। কারণ হলো কি, সেখানের কোনো ডিটেলস কিন্তু নেই। আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সম্পূর্ণ বাংলাদেশের ডিটেলস দিয়ে বা বাংলাদেশের লোকেশন দিয়ে বা এভরিথিং বাংলাদেশের। তো হঠাৎ করে যদি আপনি অন্য কোনো কান্ট্রির ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান সেখানে অনেক প্রবলেম হবে। তো এক্ষেত্রে আপনারা এই কাজ কেউ করবেন না, কারণ আপনারা অনেকে আমাকে বলেছেন যে এরকম আপনারা পদক্ষেপ নিতেছেন যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনাদের যে দেশে অবস্থান করতেছেন সেই দেশের ব্যাংক অ্যাকাউন্টটা কানেক্ট করার জন্য। তো আসলে এটা ভুল করেও করবেন না। কারণ হলো কি গাইজ জানেন, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট অনেক অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে যদি একটু এদিক সেদিক আপনি করেন এখানে অনেক ধরনের প্রবলেম হতে পারে। আপনার দেশে থাকা অবস্থায় যদি আপনি এক থেকে দুইবার যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ করেন, তারপরেও আপনার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেটা কিন্তু টেম্পারারলি সাসপেন্ড করে দিবে, মানে কিছুক্ষণের জন্য এটা সাসপেন্ড করে দিবে, মানে আপনার কোনো আর্নিং হবে না, আপনার সম্পূর্ণ ডিটেলস ফিল করতে হবে, তারপরে আপনাকে আবার পুনরায় মনিটাইজেশন দেওয়া হবে। কারণ আমি একবার এরকম করেছিলাম, আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, পরবর্তীতে আরও একটা ব্যাংক অ্যাকাউন্ট আমি অ্যাড করেছিলাম। এক্ষেত্রে কিন্তু আমার একটা ইয়ে করে দিয়েছে, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, কোনো ইনকাম হচ্ছে না, অ্যাড চলতেছে না, মানে আমার ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশনের যে সিস্টেমটা সেটা কিন্তু চলেই গেছে। তো সেখানে তারা একটা মেইল দিয়েছে যে আমার ডিটেলস দেওয়ার জন্য। তো এই পুনরায় আমি আমার সম্পূর্ণ ডিটেলস দিয়েছি, তারপরে আমার এটা আবার আমাকে ব্যাক দেওয়া হয়েছে। তো এজন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে তেমন কোনো কিছু করবেন না। আর আপনি তো অন্য কান্ট্রি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছেন, এটা ভুলেও করবেন না, কারণ এটা হবে না। আর এটা হতে গেলেও অনেক অনেক প্রবলেম আপনাকে ফেস করতে হবে। আপনার হয়তো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পার্মানেন্টলি আপনার কাছ থেকে চলে যেতে পারে। তো এই জন্য আপনারা সাবধান, আপনারা এরকম কোনো পদক্ষেপ আপনারা নেবেন না। আশা করি বোঝাতে পারছি। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.